কিন্তু নিজের যে প্রমিত উচ্চারণ, এটা হচ্ছে আমাদের কি বলবো যে যেটি আমাদের কাজে কর্মে ব্যবহৃত হয়, সেই ভাষাটি ভালো উচ্চারণ জানতে পারা, এটা কিন্তু একটি দক্ষতা। এটা ব্যক্তিত্বকে বিকশিত করে বিকশিত করে। কেউ যদি খুব ভালো উচ্চারণে কথা বলতে পারে তাহলে কিন্তু সে সহজেই সহজে সকলের মনোযোগ আকর্ষণ করতে পারে, এটা তার একটা দক্ষতা। বিশেষ করে আবৃত্তি করে যারা, গান করে যারা, অভিনয় করে যারা, তাদের কিন্তু উচ্চারণটি খুব গুরুত্বপূর্ণ। এবং যারা শিক্ষক তাদের তো কথাই নাই, শিক্ষকদের ভালো উচ্চারণে কথা বলতে হয় এবং একই সঙ্গে শিক্ষার্থীদের শেখাতে হয়। কাজে উচ্চারণ একটা খুব জরুরি প্রয়োজনীয় দক্ষতা। তা আমি আমার শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের শিক্ষার্থীদের সাথে শুদ্ধ উচ্চারণে কথা বলবেন, বাচ্চাদেরকে শুদ্ধ বানান শেখাবেন এবং খুব সুন্দর সুন্দর শব্দ চয়ন করে ক্লাসে কথা বলবেন। তাহলে আপনাদের কাছ থেকেই তারা শব্দ শিখতে পাবে, তারা শিখতে পারবে এবং তারা ভালো উচ্চারণে কথা বলতে পারবে। আমরা যদি সঠিক শব্দ, সঠিক বাক্য ক্লাসে শ্রেণীতে উচ্চারণ না করি শিক্ষার্থীদের উদ্দেশ্যে, তাহলে কিন্তু শিক্ষার্থীরাও কখনোই কি বলবো সেই সেই সুন্দর সুন্দর শব্দগুলো শিখতে পারবে না। কারণ আমরা তাদের কাছে কি বলবো যে আমরাই তাদের কাছে একটা অন্যতম উৎস, শেখার অন্যতম উৎস। তো কাজেই আমি সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলবো, আপনারা শিক্ষার্থীদেরকে বাংলা ভাষাটি ভালোভাবে লেখা এবং ভালোভাবে বলার দক্ষতাটা প্রকাশ, দক্ষতাটা যেন তারা অর্জন করতে পারে সে ব্যাপারে সহযোগিতা করবেন। আর বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুশীলনের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে গান, আবৃত্তি, অভিনয়, নাটক, এইসবের মাধ্যমে কিন্তু আমরা ভাষা চর্চা করার অনেক সুযোগ পাই এবং এ ব্যাপারে সবসময়ই আমার আগ্রহ রয়েছে। আমি আপনাদেরকে সবসময় এ ব্যাপারে স্বাগত জানাবো যখনই আপনারা এগুলো করতে চাইবেন।